হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল ছোট্ট একটি ব্লগ শুরু করে দিলাম। ছাদে উঠেছি, ছাদে উঠে দেখলাম গাছের মধ্যে কত সুন্দর ফুল ফুটে আছে, গাঁদা ফুলগুলো ফুটে আছে, আর দেখে অনেক ভালো লাগছিল। সকাল সকাল মনটা ভালো লেগে গেল। আর এই যে দেখুন, এখানে হচ্ছে পুঁইশাক গাছ হয়েছে, আরও অনেক রকমের গাছে ছিল। এখানে একটা কুমড়ো গাছ ছিল, কুমড়ো গাছটা মারা গিয়েছে। আর এই যে দেখুন আমার অ্যালোভেরা গাছ। আসলে আমি যত জায়গায় অ্যালোভেরা গাছগুলো লাগাই না কেন, গাছগুলো কিন্তু বড় হয় না। আর একটি ড্রামের মধ্যে আম্মু কচু গাছও লাগিয়েছে, অনেকটি ড্রামে মেহেন্দি গাছ লাগিয়েছে, সাথে কিন্তু পাট শাকও লাগিয়েছে। তা আমার আম্মু যেসব গাছগুলো পছন্দ করে সেই গাছগুলো একটু একটু করে লাগিয়েছে, যখন ওনার খেতে মন চাবে তখন যাতে উনি পেরে খেতে পারে। এই যে দেখুন পাট গাছ লাগিয়েছে, পেট মানে পাট পাতা কিন্তু হয়েছে। এখান থেকে যখন খেতে মন চায় কয়েকটা পাতা নিয়ে উনি রান্না করে খায়। আর সাথে কিন্তু ডালিম গাছ, তো ডালিম গাছেরও কিন্তু ফুল ফুটবে। এই যে দেখুন এখন কিন্তু ফুলের মুখ হয়েছে, কিছুদিনের মধ্যে ফুল ফুটে যাবে। তো আমি এখানে দুই তিন দিনের ভিডিওটা একসাথে ক্যাপচার করেছি, আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। এখানে ছিল লাউ গাছ, এই লাউ গাছে কিন্তু কয়েকটা ফুল এসেছে, কিন্তু এই ফুলগুলো হচ্ছে পুরুষ ফুল, মহিলা ফুল হয়নি। মহিলা ফুল হলে লাউ ধরবে। তো ছাদের মধ্যে আমাদের শশা গাছ ছিল, করলা গাছও ছিল, এগুলো হঠাৎ করে একদিন মারা গেছে, কি কারণে জানি না। আর এই হচ্ছে আমাদের লুইব্বা গাছ বা বটবটি গাছ। এখন কিন্তু লুইব্বাগুলো চিকন চিকন আছে, কিছুদিনের মধ্যে এগুলো মোটা হবে, তখন কিন্তু পাড়া হবে। আর আমাদের ছাদে কিন্তু বেগুন গাছও আছে। এই যে দেখুন বেগুন গাছ, এখানে কয়েকটা গাছের মধ্যে ফুল এসেছে। তা আমি একটু পরেই দেখাবো যে গাছে কিন্তু ফুল এসে ফলও হয়েছে এবং সেই ফলগুলো আমরা আজকে পারবো। দুই তিন দিনের ভিডিও আমি একসাথে আমি আপনাদের শেয়ার করছি। এই যে দেখুন, ওদিন কিন্তু দেখে গেলাম যে মানে লুইবাগুলো চিকন ছিল, তো আজকে মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। তো এই লুইবাগুলো এর আগেও কয়েকটা পেরে আম্মু ফ্রিজে জমিয়ে রেখেছিল, তো আজকে কয়েকটা পারবে এবং এগুলো রান্না করবে। আর নিজের গাছের মানে ফলগুলি বা সবজিগুলি খেতে কিন্তু অনেক মজা হয়। এটা কিন্তু কোনো হাইব্রিড বা কোনো সার ছাড়াই এই গাছটা হয়েছে। এই যে দেখুন এখানে এখানে লুইভা পাড়া হয়েছে, আমি একটু দেখাই আপনাদের। আর এগুলো পারতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? তো ওইখান থেকে যে আম্মু আরও ফল মানে সবজিগুলো পারছে, আর কয়েকটা আরও কতগুলো সবজি আমাদের ফ্রিজে আছে। আর এই যে দেখুন ডালিম গাছের কিন্তু ফুল ফুটেছে। তো আমরা যেই লোকের থেকে গাছগুলো নিয়েছিলাম সেই লোকে বলেছিল এই ফুলগুলো একবার অনেক ধরবে, এরপর আবার পড়ে যাবে, এরপরে আবার ফল আসবে, মানে আবার ফুল ধরে আবার ফল আসবে।
তো এই যে ফুল ফুটেছে, আর এই হচ্ছে পাট শাকগুলো। যখন আমার মনে চায় আম্মু এখান থেকে পাট পাতাগুলো ছিঁড়ে নিয়ে পরে রান্না করে। আর এখানে মেহেদি গাছের ডাল লাগিয়েছিলাম, মাশাআল্লাহ এখানে মেহেদি পাতা গজিয়েছে। আর এই যে দেখুন বেগুন গাছে বেগুনও হয়ে গেছে। আপনাদের তো বলেছিলাম যে আমাদের বেগুন গাছে বেগুন হয়, তখন ফুল হয়েছিল আর এখন কিন্তু ফল হয়ে গেল মাশাআল্লাহ। তাহলে চিন্তা করেন কতদিন লাগিয়ে এই ভিডিওটা আমি করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি হচ্ছে যখন আমার ড্রেসের ভিডিওগুলো শেয়ার করি তখন কিন্তু অন্য সাইডের ছাদ থেকে ভিডিওগুলো করতে হয়, কারণ যেই সাইডে আমার মানে ফল গাছ বা ফুল গাছের বাগান সেই সেই সাইডে ভিডিও করতে গেলে ভিডিওগুলো অন্ধকার আসে, লাইট বোঝা যায় না, যে কারণে আমার অন্য সাইড থেকে ভিডিও করতে হয়।